Good morning everyone, welcome back to my channel Jayeeta's Everyday. ব্রেকফাস্টের টেবিল থেকে আজকের ব্লগটা শুরু করলাম। হুলা হুলা রিসর্টে আজকে আমাদের লাস্ট ডে। একটু শেয়ার করে নিই তোমাদের সাথে কি কি আছে। বলতে গেলে সবই আছে। আমাদের এবারের এখানে হুলা হুলা রিসর্টে অ্যাকচুয়ালি আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট, এবং শুধু এখানে আজকের এই মুহূর্তটাই মানে লাস্ট, কারণ এরপর জানি না আবার কোনোদিন আসবো কি না, হয়তো না, আমি নিজেই আসবো না, এক জায়গায় বেশিবার ভাল লাগে না আমার। কিন্তু ব্যাপারটা হলো যে এদের সবটাই এতটাই সুন্দর, ব্রেকফাস্টেও কালকে যা যা ছিল মেনু সেম, এবং যেগুলো খাওয়ার মতন এবং কোনোটাতে কমপ্লেন করা যাচ্ছে না, খুবই সুন্দর। তো যাই হোক, আজকে হুলা হুলাকে টাটা বাই বাই বলার কারণ হচ্ছে একটা ব্যাপার, আর একটা ব্যাপার সেটা হচ্ছে যে এখান থেকে ছেড়ে আবার একটা অন্য জায়গায় যাব, সেটার একটা আলাদা আনন্দ আছে।
আমি হাত ধুয়ে আসছি।
তো যাই হোক, আমাদের ব্রেকফাস্ট টেবিল থেকেই এই ব্লগটা করছি, এখানটাই দেখাচ্ছি তোমাদের সবাই সাথে। এই যে এখানটাতে, আর এই দিকটা পুরোটা বিশাল বড় স্পেস। তো এবার আমাদের ব্রেকফাস্টটা কমপ্লিট, এবার যাবো হচ্ছে একটু স্নানে, কারণ স্নান করে তারপর এখান থেকে বেরোবো। ফাইনালি ওই সময়টা চলে এলো। এখন ঘড়িতে বাজে হচ্ছে এখানে টাইম অনুযায়ী দশটা পঞ্চাশ, আর এগারোটায় আমাদের চেক আউট এই হোটেল থেকে।
দশটা পঞ্চাশ।
হুলা হুলা রিসর্টকে বাই বাই বলার টাইম। আমাদের রুম নাম্বার হচ্ছে ফোর জিরো ফাইভ। এই রুমটাকে টাটা বলবো। এত সুন্দর একটা ভিউ ছিল, এত সুন্দর একটা রুম ছিল। যাই হোক, হয়তো এই জন্মে আর আসা হবে না, আসবো না ইনফ্যাক্ট, যেরকম বলছিলাম এক জায়গায় বেশি আমার ভাল লাগে না যেতে, সেটা দীঘা পুরী অবধি ঠিক আছে, বাকি ওর কোনো জায়গায় রিপিটেশন ভাল লাগে না। তো যদি সামনের জন্মে আসতে পারি আবার ক্রাবিতে, তাহলে হয়তো এই রিসর্টটা থাকলে এই রিসর্টেই থাকবো, দেখা হবে আবার এই রিসর্টেই হয়তো। তো ফাইনালি আমরা চেক আউট করছি এখন। Room number four zero five, tata bye bye bye. Four zero five. আমাদের লাগেজ বের করে নিয়েছি, আর এই রুমে তো বেরো সবাই, ফোর জিরো থ্রিতে ওরা আছে। বেরিয়ে পড়লাম আমরা, এগারোটা বাজে এখন। নেক্সট আমরা যাব হচ্ছে সেভেন ইলেভেনে একবার, কারণ কিছু জিনিস কেনার আছে। তো এখানে তো সেভেন ইলেভেনটাই ফেমাস, তো সেই কারণে ওই যাচ্ছি অন the ওয়েতে যেগুলো পড়বে সেগুলো। এই যে আমরা বেরিয়ে পড়েছি। আমরা আবার সেভেন ইলেভেনে এসেছি নারকোল তেল খুঁজতে, আমার শাশুড়ি মায়ের জন্য নারকোল তেল খুঁজতে হবে, তো তো সেই কারণে নারকোল তেল খুঁজতে এসেছি, বাট পাচ্ছি না নারকোল তেল। তো আমরা কিছু খাবার জিনিসও নিয়েছি, আর জল নিতে হবে, তো জলটা এখান থেকে কালেক্ট করে নিয়েছি, আর বাকি তো পাচ্ছি না।
একদমই নেই বলতে পারি। চকলেট ফকলেট সবই আছে, আমাদের ইন্ডিয়ান ব্র্যান্ডও অনেক আছে এখানে, শুধু নামগুলো আলাদা। মানে আমরা লরিয়াল যদি দেখি তো লরিয়ালের আইকন দেখে বুঝতে পারছি যেটা লরিয়াল। তোমাদের সাথে শেয়ার করি যে লাক্স আছে thirty nine, Colgate fifty nine baht, Nivea, Vaseline, এই যে ভাটগুলো লেখা আছে এখানে সব। এই যে লরিয়াল প্যারিস দেখে বুঝতে পারছি, বাট এটা হচ্ছে কত ভাট, এটা এইখানে লেখা আছে, এই যে এইটা এইখানে প্যান্টিন আছে সিক্সটি নাইন ভাট করে, ডাভ আছে ফিফটি ফাইভ, মোটামুটি সবই আছে এখানে, সবই। এই যে গার্নিয়ার কালার ন্যাচারালস আছে, সবই আছে। আমরা এখান থেকে এই সাবানটা নিয়েছি, এইটা একটা, না সরি এইটা একটা আর এইটা একটা, এই সাবানটা নিয়েছি। বাকি মোটামুটি সবই আছে, একটু বুঝে নিতে হবে আর কি। মাস্ক আছে এখানে, ওরা বিলিং করছে, লেজ আছে, ডেয়ারি মিল্ক আছে। আচ্ছা, তোমরা কি কেউ বলো যে আমরা মাঝ রাস্তায় একটু মানে যেতে যেতে অন the ওয়েতে যে মাঝ রাস্তায় না কেকটা খাবো, হ্যাঁ আমি এই কথাটা বলে যে কি ভুল করেছি। সেভেন ইলেভেন থেকে একটা কেক কিনেছিলাম, সেই কেকটা বলেছি যে মাঝ রাস্তায় খাবো, মানে প্রতি পদে পদে বলছে দাদা একটু গাড়িটা সাইড করার, মাঝ রাস্তায় আমাদের মেয়েটা খাবে। তো এইরকম একটা ব্যাপার, মানে এত পেছনে লাগছে একটা মানুষ। আমি তোমাদের শেয়ার করছি, দেখো বলো।
রাস্তার মাঝখানে দাঁড়িয়ে ওনার খাওয়া ইচ্ছা হয়েছে, কি এত গাড়ি যাচ্ছে, সম্ভব এটা রাস্তার মাঝখানে গাড়ি দাঁড় করানো? কি বলো বলুন, বলছে মাঝ রাস্তায় খাবো। এ বলছি এটা সম্ভব নয়, সাইড রাস্তার একটা জিনিস আছে খা।
ও বাবা রে, কি অবস্থা। এইটা ট্রাই করছি আমি, একটা জাস্ট স্পুন খেয়েছি, দারুণ খেতে, খেয়ে দেখ পুরো চিজ কেক আর মাইলো ফ্লেভার, হেভি খেতে এটা, এটা দারুণ, সত্যি ভালো খেতে এটা, ভালো বেশ, ভালো বেশ এটা।
এটা পিসির জন্য নিয়ে যাবো একদিন।
আমরা ফুকেট সিটিতে এন্টার করে গেছি, আর এই যে গেটওয়েটা দেখা যাচ্ছে এটাই তার হচ্ছে লক্ষণ। নিজে গাড়িতে নিজে বসে বুঝতে পারলাম যে ফুকেটে আমরা কিন্তু এসে পড়েছি। কি অদ্ভুত সুন্দর জায়গাটা, সেটাই আমি দেখছিলাম, কারণ গাড়িগুলো দেখতেও একটু অন্যরকম, আর ম্যাক্সিমামই হচ্ছে টয়োটা কোম্পানির গাড়ি। আমরা এখন আছি হচ্ছে ফুকেট গেটওয়েতে। এই যে ফুকেট গেটওয়ে এখান দিয়ে দেখা যাচ্ছে।
ট্যাপ করলে দেখা যাবে, এই যে এই যে এখানটা। আর আমরা দুজন আবার এখানে চলে এসেছি। আর একজন তার কীর্তিকলাপটা বলছে, আমি বেশ অনেকক্ষণ পর অন হয়েছি, মানে ক্যামেরাটা অন করেছি। মোটামুটি গাড়িতে যতগুলো এসি আছে সবগুলো বন্ধ করতে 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 ফ্রন্ট সিট থেকে এখন লাস্ট সিটে গিয়ে বসেছে ঠান্ডার ঠেলাতে। এইবার এখানে একটা রিক্সা দেখতে পেয়েছে, রিক্সা দেখতে পেয়ে আমরা যদি রিক্সাটাকে খুঁজে না পাই তার জন্য আমাদেরকে বলছে হোয়াইট রিক্সা, হোয়াইট রিক্সা।
সাদা প্রথমে প্রথমে সাদা প্রথমে
প্রথমে সাদা বলেছে, তারপর রিয়েলাইজ করেছে যে আমি তো ওয়েস্ট বেঙ্গলে নেই, তাই আমি বিদেশে আছি, তাই জন্য হোয়াইট রিক্সা, মানে আলাদাই।
হোয়াইট হোয়াইট
আর ঘুমোতে ঘুমোতে মোটামুটি কাটোয়া চলে গেছিল, কাটোয়া থেকে আবার ব্যাক করে থাইল্যান্ডে এসেছে। আমি অনেক কিছু মিস করে যাচ্ছি, রাখতে পারছি না। তো এখানে ন্যাচারালি লোকজন এসে বলে এই যে এই দেখ এই জিনিসগুলো হচ্ছে ফুকেটে বিখ্যাত, এই যে এই যে এগুলো শুরু হয়ে গেছে, এই যে এই যে এইগুলো এগুলো সব ছবি তোলে।
ও আচ্ছা আচ্ছা।
তো অ্যাকচুয়ালি আমি ফুকেটে মানে অনেক ভিডিও ভিডিও দেখে জানতে পেরেছিলাম, বা লোকজন যারা আসে তাদের থেকে, যে থাই কারি হচ্ছে এখানে খুব একটা green থাই কারি হচ্ছে খুব Mango sticky rice, এগুলো খুব ডেলিশিয়াস একটা ফুড এখানে, যেটা ট্রাই করা উচিত।
Green Thai curry, mango sticky rice.
এইবার এইটার পেছনে একটা কারণ হচ্ছে, হাসার কারণটা কি, আমরা এখানে আলোচনা করছি, আর এই যে আমাদের ব্যাক সিটার, সে এখন আমাদের বলছে যে থাই কারিতে কি মানে কোন পশুর মাংস থাকে বা যাই হোক মানে চিকেন ফিকেন থাকে কি না। তো আমাদের ফ্রন্ট সিটার যে, সে ওখান থেকে একটা উত্তর দিয়েছে, সেটা কি একবার খালি শোন।
ধরনের জন্তু আছে, তার থাই দিয়ে কারিটা বানানো হয়, তাই জন্য এর নাম হয়েছে থাই কারি।
যে কোনো জন্তু থাই দিয়ে ইউজ হবে, তাই তো, থাই কারি।
তা সেটাই হবে।
আর তুমি বাড়ি গিয়ে কি মাংস খাবে আর চিকেন?
ও বাড়িতে গিয়ে ডাকবে এখন চিকেন ককর ককর।
আর চিকেন আমরা খাবো না কেউ, পেছন পার্টি এইজন খাবে বলেছে, আমি খাইনি বলে ওই জন্য পঞ্চাশ গ্রাম এনে দেবো।
পঞ্চাশ গ্রাম চিকেন তাহলে এনে দিও। আর আমরা এসে গেছি, এই যে বার্গার কিং দেখা যাচ্ছে।
পঞ্চাশ গ্রাম আনলে মারামারি হবে, মারামারি লাগবে,
হ্যাঁ সেটাও আবার মানে হতে পারে, ধরো তুমি খেলে, আমরা বলছি খাবো না, কিন্তু তুমি যদি খাও তাহলে ভাগ বসাবো কিন্তু ওখান থেকে।
মারামারি মারামারি লাগবে তখন পঞ্চাশ গ্রামে না, তখন ওই ঝোল টুকরো নিয়ে টানা টানি হ্যাঁচড়া
বোধার কাছে যাবো দাদা, এমনি তো অন্য দিচ্ছে এক পিস দিন, এক পিস।
ওরা বোধা হয়ে হয়ে যাবে, সব হয়ে যাবে।
আচ্ছা তো আমরা ঢুকে গেছি হচ্ছে এখানে ফুকেটে।
বাবা
এই যে আশপাশটা দেখে মনেই হচ্ছে ফুকেটে চলে এসেছি। হ্যাঁ সিরিয়াসলি পুরো পাহাড়ের মতন আমরা ঘুরে ঘুরে উঠছি, ওই যে ওইদিকে দূরে পাহাড়ের মতন একদম। এই দিকটাও পাহাড় আছে পুরো, এই দেখ প্যাটং সিটি লেখা পড়ছে, পুরো সোজা রাস্তাটা পাহাড়ের মতন। এই যে এই যে ঘুরে ঘুরে উঠছি।
রেনকোট পরেই
এটা পুরো দার্জিলিং মনে হচ্ছে, পুরো দার্জিলিং।
এইখানটা তো একটু বিদেশি বিদেশি মনে হচ্ছে।
দেখ, একে তো পাহাড়, তার মধ্যে দুদিকে দোকান, মানে এখানটা একটু পাহাড়ের হোটেল ফোটেল আছে, বাট বাকি হচ্ছে দোকান, পুরো সিটি। এটা সারি সারি দোকানে ভর্তি একদম। এই যে লাইন দিয়ে সব দোকান, লাইন দিয়ে পুরো দার্জিলিং এর ম্যাল মনে হচ্ছে।
এক কলা দিচ্ছে
Room number two zero one আর টু জিরো থ্রি ওইদিকে। আগে এটা দেখি, চলো ঢোকা যাক।
হ্যাঁ
ওয়াও, ও
ভাই, একটাই তো খাট।
এক্সিলেন্ট, দারুণ রুম আমাদের।
সেরা সেরা
এই যে সব টি সেট দেয়া, টিভি, ব্যালকনি, একটা স্টাডি টেবিল, সোফা, আর এই হচ্ছে বেড। বাহ, নাইস রুম, নাইস, কোনো কথা হবে না, সেরা রুম আমাদের।
সেরা ভাই, কোনো কথা হবে না। এখানে হেয়ার ড্রায়ারও আছে, ছাতা আছে,
হেয়ার ড্রায়ার আছে। বাথরুমটা দেখি, বাথরুমে আলো কোনটায়?
বাথটাব আছে এখানেও। এটা গুঁজতে হবে।
ও আচ্ছা, ওটা লাগিয়ে দাও তাহলে, কার্ড লাগালে আলো জ্বলবে।
কোথায়?
ওইটাই ওইটাই। এই তো, এই বাথরুম। ও এটা তো বাথটাব আছে। আচ্ছা, এই হচ্ছে,
ও এই তো,
এই তো এসি ছাড়া কি করে হবে?
কিন্তু এটা কন্ট্রোল করবো কি করে?
আহা,
রিমোট ফিমোট নেই।
ওই তো টিভি ফিভি সব চলতে শুরু করে দিয়েছে। আমরা বেরিয়ে পড়েছি হোটেল থেকে, এখন বাজে মোটামুটি তিনটে বেজে গেছে। আর যাচ্ছি হচ্ছে একটু লাঞ্চ করতে। তো একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট পেয়েছি, নাম হচ্ছে লিটল প্রিন্স। ওখানে ইন্ডিয়ান অ্যান্ড থাই ফুড দুটোই অ্যাভেলেবেল। তো আজকের আমাদের লাঞ্চটা এখানেই করব। আজকে আমাদের কোনো প্ল্যান তো নেই, বিকেলে একটুখানি মার্কেট বেরোবো, নাইট মার্কেট, আর যেটা প্যাটং বিচেতে, তো সেই কারণে। লাঞ্চের জন্য আজকে মিক্সড ফ্রাইড রাইস নিয়েছি, আর তার সাথে সাইড ডিশ হিসেবে এই চিকেন আর একটু ভেজ, এইগুলোই নেওয়া হয়েছে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, আর এতটা বেলায় আর বিভিন্ন রকম মেনু এক্সপ্লোর করার মতন ইচ্ছাও নেই। লাঞ্চ করে এখন বাজে এখানে মোটামুটি চারটে পনেরো কুড়ি, আর আমি যতবার ভিডিও করছি কেউ না কেউ পাশ থেকে একটা কাশছে। সবাই মিলে সর্দি হয়ে এসছি আর কাশি নিয়েই এসছি, তো কাশি আর সর্দিটা একটা কমন ফ্যাক্টর হয়ে গেছে এই ট্রিপের ভিডিওতে। যাই হোক, এখন আমি করব হচ্ছে ভ্লগ আপলোড, আর প্রত্যেকটা দিন আমি রাত্রিবেলা এখানে ট্রিপ করে এসে প্রত্যেক দিনের ব্লগ এডিট করছি, থাম্বনেল এডিট করছি, তারপর গিয়ে ফাইনালি শুচ্ছি। আর সব কিছু স্টোর করছি এটাতে, কারণ ফোনে এত স্টোরেজ থাকে না কারোরই। তো সেই কারণে আজকে আমি প্রিপারেশন ব্লগটা আপলোড করব। আমি জানি যে এই ব্লগটা যখন যাবে তখন অলরেডি ওটা পোস্ট হয়ে গেছে এবং অনেকেই তোমরা দেখছো। অবশ্যই রেসপন্স করো কমেন্ট বক্সে কীরকম লাগছে এই ট্রিপটা। আর এখন ঘুমাবো না, আমি আর রিক দুজনেই ঠিক করেছি আজকে নো স্লিপ এই দুপুরে অন্তত, কারণ আমরা ছটা সাড়ে ছটা নাগাদ প্যাটং বিচে যাব, নাইট মার্কেটটা এক্সপ্লোর করব। এখানে তিনটে দিন আমরা আছি, চুটিয়ে মজা করব, ফাটিয়ে যাকে বলে একদম। তো এখন ব্লগটা আগে আপলোড করি, দেখা হচ্ছে আবার সন্ধেবেলা।
তো লেপেল লাগবে না?
আজকে আমরা রেডি, আর আমরা বলতে আমি আর রিক, রিক ওইদিকে আছে। আজকে এই ড্রেসটা পরেছি। আর এখন যাব হচ্ছে বাংলা ওয়াকিং ওয়াকিং স্ট্রিট, আর যেটা প্যাটং বিচ বলে, খুব ফেমাস, তো ওইটাই যাবো। আজকে কিছু শপিং করার ইচ্ছে তো আছে, এবার অনেক কিছুই টুকটাক টুকটাক কিছু কেনার প্ল্যানস করেছি, দেখি কীরকম কী পাই না পাই। আর এখানে যেটা সব থেকে সমস্যা, ভাতটাকে বাঁচাতে হচ্ছে। তো এতদিন আমরা যেন শপিং করিনি, কারণ কীরকম কী খরচাপাতি হচ্ছে তার উপর ডিপেন্ড করে। ইন্ডিয়ান রুপি হলে তো ফাটাফাট এটা ওটা কেনা যায়, বাট এখানে একটু ভেবেচিন্তে পা ফেলতে হচ্ছে। তো রিক ওদিকে রেডি হয়ে গেছে আর আমিও রেডি, এবার বেরোবো। কি বিশাল মার্কেট, এখানে ফ্রুটস।
মা আসলে কি করবে রে? বাংলা থেকে এখানে বাংলা
ফাইনালি আমরা এসে পৌঁছেছি বাংলা ওয়াকিং স্ট্রিট প্যাটং বিচেতে। বাপরে বাপ, কতটা মানে খুঁজতে খুঁজতে এসছি, কিন্তু কাছেই ছিল একদম। তো চলো এক্সপ্লোর করা যাক এবার। চলো এটা যাওয়া যাক বাংলা স্ট্রিট ফুডে।
এখানে গিয়ে লাভ নেই, বেশি ভুলভাল সব খাবার দেয়।
এখন আমি
এখানে এইসবই সকল বাস ট্যাক্সি এইসব কেনাকাটা।
আমি এখন যেখানে আছি তার সেটা হচ্ছে Patong Beach. এই যে বিচ পেছনে দেখা যাচ্ছে, আর আমরা এখানটায় দাঁড়িয়ে ওয়াকিং স্ট্রিট থেকে একটুখানি এগিয়ে এসে সামনে Patong Beach. তো আমরা এখনও মার্কেট খুঁজে পাইনি প্রপার জিনিসপত্র শপিং করার মতন, তো সেইটার জন্য এই দিকটায় এসেছি। এবার দেখা যাক কোথায় খুঁজে পাই। আর আপাতত এখানেই দাঁড়িয়ে আছি একটু। এখানে আমার মনে হচ্ছে ক্রাবিতে একটু বেশি ঠান্ডা, মানে একটু ঠান্ডা ঠান্ডা ব্যাপার আছে, এখানে একটু গরম, তো কারণ কনজেস্টেড এলাকা প্রচণ্ড, তো সেই কারণে হয়তো গরমটাও বেশি। এইখান থেকে এই এতটা পুরোটা এই যে। এখানের টাইম অনুযায়ী নটা কুড়ি বাজে। আমরা এখন শপিং করে এই হোটেলে ফিরলাম, লিফটে আছি।
কটায় যাবে খেতে? সাড়ে দশটায় যাবে।
একটু পরে সাড়ে দশটা দশটা সাড়ে দশটা নাগাদ খেতে যাবো আমরা।
এই তো অবস্থা দেখছো রাস্তাঘাটে, রাস্তায়
আর এখানে নাইট লাইফ টুয়েলভ থার্টি অবধি খোলা থাকবে বলেছে, তো কোনো চাপ নেই একদম।
ওদিকে
আমরা আবার ওই রেস্টুরেন্টে এসেছি যেটা আমরা দুপুরে এখানে লাঞ্চ করেছিলাম। আর সেমভাবেই মানে ইন্ডিয়ান যেহেতু, তো ইন্ডিয়ান ফুড অর্ডার করেছি। তো ও একটা মানে এখানকার থাই ফুড ট্রাই করছে, ও বলেছিল এবারে এখানে এসে ফুড ট্রাই করবে। তো সেই রকমই আমরা নিয়েছি হচ্ছে চিকেন নাগেটস নিয়েছি, আর রুটি নিয়েছি, আর তার সাথে চানা মশলা নিয়েছি। আর রিকেটটা একটু আলাদা। কি ফুড নিয়েছিস?
প্যাড থাই নুডলস নিয়েছে, ও এটা টেস্ট করবে বলেছিল এর আগে। আর একটা ওর ট্রাই করার ইচ্ছা আছে, এটা হচ্ছে থাই কারি, তো সেটা নেক্সট দিন হবে আবার, আজকের জন্য।
ম্যাঙ্গো স্টিকি রাইস।
আর ম্যাঙ্গো স্টিকি রাইস, এই দুটো বাদ রইলো, এই দুটো নেক্সট টু ডেজের জন্য। আর আপাতত আজকের জন্য এইটাই। আমাদের এবার খাওয়া আসতে শুরু করেছে। ডিনার টেবিলে এসে পৌঁছেছি, আর আজকে না একদম চিকেন খেতে ইচ্ছা করছিল না, তাই চানা মশলা আর রুটি দিয়ে ডিনারটা শেষ করলাম।